Welcome to Kazakhstan. এখানের মেয়েদেরকে কেউ নাকি মানে গায়ে টাচ করতো না, as like nobody want touch girl, that's why he is angry and he is jump, right?
Yes.
If you <laughs> call me then I will come and touch. <laughs> Just fun. আমাকে ফোন দিত, আমি এসে যাই হোক what ever. তো মজার এক ইতিহাস কিন্তু এটা। বিষয়টা বুঝতে পারছেন যে রাগ করে সে এখান থেকে ঝাঁপ দিয়ে দিছে যে তাদেরকে কেউ ছুঁইতো না বলে এই গ্রামের লোকের মেয়েদেরকে। আসসালামু আলাইকুম and welcome to brand new blog. আজকের ব্লগ আমরা করতে যাচ্ছি অক্সেটবেজ গ্রামে। বর্তমানে আমি আছি হলো যে বুরাবে, এবং কি সুন্দর মানুষ দেখেন, the people are just, ওরা আমাকে ঘুরাতে নিয়ে আসছে যখন শুনছে আমি একজন ব্লগার। How do say, আমি নিজেও ইংলিশ পারি না, তারপর এতটুকু বুঝাই যে ওরা দুজন আমাকে ব্লগার শুনে আমি যখন হোটেলে আসছি ফ্রিতে আমাকে ঘুরাতে নিয়ে এসছে তার গাড়িতে করে। এই অকজাতবে, রাইট? অকজাতবে,
Okzhetpes there is mountain and this attraction is Jumbaktas.
জুমবাকতাস, অকজাতবে গ্রাম, জুমবাকতাস হলো যে এখানকার লোকেশন। আমি যদি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখুন কি সুন্দর পরিবেশ। Let's go do. আমার ইংলিশ আমি বুঝি নাই, মানে ওদের ইংলিশও ভালো না, তো ওদের লগে থাকতে থাকতে আমার ইংলিশও দুর্বল হয়ে গেছে। কি সুন্দর এলাকা দেখেন, ওয়াও। বন্ধুরা, এরকম একটা গ্রামে কি আপনারা আসতে চান, বেড়াতে চান? Just look. আমি আবার আন্তরিকভাবে দুঃখিত, আমার ইংলিশ সেদের বেদের হয়ে গেছে। ওদের ইংলিশ ভালো না, তো ওদের সাথে আমি ছিলাম, ওরা আমাকে আকার ইঙ্গিতে বোঝাচ্ছে, আমার মাইন্ডও এখন নষ্ট হয়ে গেছে। এর মানে এই না যে আমার ইংলিশ অনেক ভালো, বাট আমি এটা খুশি যে আমাকে ওরা সম্মান করে যে তুমি যেহেতু একজন ব্লগার, তুমি আসো, আমি তোমাকে দেখাবো মানে আমাদের এলাকা কিরকম, ট্রান্সলেট মান্সলেট করে ওদের সাথে আসি। Brother, what is your name?
Yes.
Jas, and your?
Raimjan.
Ramzan. Both of are মুসলমান অ্যাজ লাইক মি। এখানে এটা কিন্তু মুসলিম কান্ট্রি কাজাখস্তান, আর বুরাবে হলো এটার একবার সর্বশেষের একটা স্টেট ধরতে পারেন। এখানে কিন্তু 17টা স্টেট আছে, তো 17টা স্টেট নিয়ে কিন্তু কাজাখস্তান, এবং এখানকার মেইন রিজন মানে ধর্ম হলো যে মুসলিম ধর্ম। ওকে, আজকের ব্লগের টপিক ছিল হলো যে আমি এই গ্রামটা ঘুরে দেখানো আপনাদেরকে। এর আগেও একটা ভিলেজ ব্লগ আপনাদেরকে দেখাইছি, জানি না কেমন লাগলো, তবে আশা করি আজকেরটা আরো বেশি ভালো লাগবে। চারদিকের পরিবেশ জাস্ট একবার দেখুন, ওয়াও, কি সুন্দর এই গ্রাম দেখতেছেন।
আচ্ছা, সব তো ঠিক আছে, এখানে ড্রোন ফ্লাই করলে কেমন হয়? চলেন আমরা ড্রোন ফ্লাই করি এবং ড্রোন ফ্লাই শেষে আমি আপনাদের কাছে ব্যাক আসতেছি। Let's go, I will fly drone.
Hmm?
Drone,
Drone to the mountain?
yeah, let's go this side. এখান থেকে ড্রোন ফ্লাই করলে আমি কন্ট্রোল করতে পারবো না, ওখান থেকে আমি ড্রোনটা ফ্লাই করব। মাশাল্লাহ, কাজাখস্তানের নাম শুনলে আমরা হয়তো মনে করি যে মরুভূমির একটা দেশ হবে সোভিয়েত ইউনিয়নের, বাট এটাও যে সবুজে ঘেরা এত সুন্দর হতে পারে এটা আমার কল্পনার বাহিরে ছিল। এবং আমি কোথায় চলে এসেছি, বাঙালি হিসেবে প্রথম আমি বুরাবেতে আসছি সম্ভবত। আমি আর কোনো বুরাবের ব্লগ দেখি নাই, হয়তো বাঙালি আসলে আসতেও পারে, বাট ব্লগার কোনো কেউ আসে নাই এই এলাকাতে। বুরাবেতে যদি আপনারা আসতে চান, এই নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে কিন্তু আমাকে আস্ক করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে ড্রোনটা ফ্লাই করি। বন্ধুরা, এই ইয়া নিয়ে, লেক নিয়ে কিন্তু মজার এক ইতিহাস আছে। আননোন স্টোন বলা হয় ইংরেজিতে। এটার কারণ কি জানেন? যে এখানের মেয়েদেরকে কেউ নাকি মানে গায়ে টাচ করতো না, as like nobody want touch girl, that's why he is angry and he is jump, right?
Oh yes.
If you <laughs> call me then I will come and touch. <laughs> Just fun. আমাকে ফোন দিতে, আমি এসে যাই হোক what ever. তো মজার এক ইতিহাস কিন্তু এটা। বিষয়টা বুঝতে পারছেন যে রাগ করে সে এখান থেকে ঝাঁপ দিয়ে দিছে যে তাদেরকে কেউ ছুঁইতো না বলে এই গ্রামের লোকের মেয়েদেরকে। যাই হোক, এসব মজার মজার হিস্টোরি এবং ইন্টারেস্টিং ব্লগ দেখতে চাইলে কিন্তু Ruhan vlog এর সাথে আপনাদের সাথে যুক্ত হতে হবে। এবং আরও মজার বিষয় দেখেন, আমার মতো একটা লোককে দেশের ভিতর এতটুকু সম্মান পাবো কিনা জানি না, দেশের বাহিরে তারা আমাকে নিজেদের গাড়ি করে পুরা এলাকা ভিজিট করাচ্ছে, যাতে আমি এখানে ভালোভাবে দেখতে পারি মতো বুরাবে।
তো আসবেন কখনো যদি কাজাখস্তানে ঘুরতে আসেন, এখানকার লোকজন সো গুড আর সো হাম্বল। উনি আমার কথা বুঝবে না, উনি ইংলিশ পারে না, পিছনে যে আছে সে আমাকে ট্রান্সলেট করে দিচ্ছে, তারও আধা ভাঙা ইংলিশ, আমার মতো সেম। এই হলো অবস্থা। দেখি আমাকে আবার নেক্সট করে নিয়ে যায়। বন্ধুরা, বেসিক্যালি আজকের ব্লগটি হলো যে তাদের তরফ থেকে উপহার, ওরা আমাকে ঘুরতে নিয়ে আসছে, ওদের এলাকা ভিজিট করাচ্ছে বুরাবে। সে অনেক হ্যাপি আমি এখানে আসছি, তো আমারও খুব ভালো লাগতেছে এখানে ঘুরতে। তো আমি কোনো একটা সাবজেক্ট আপনাদেরকে বলতে পারতেছি না, তবে এটা আমরা ফুল একটা গ্রামের ব্লগ হিসেবে দেব। এখানকারই পরিবেশ দেখেন, এত সুন্দর একটা পরিবেশ। এখানে হলো এক মহান ব্যক্তি যে কিনা এসে এ দেশে শান্তি প্রতিষ্ঠা করে 1980 সালে, আলাউদ্দিন খান নাকি কি একটা নাম বললো, ওনার অনুসরণে। Can you tell me the king name before you tell this place?
Ablai Khan.
Able Khan, Abele Khan, right?
Yes, Ablai Khan.
Able Khan, Able খানের ওই স্মরণেই এই পার্কটা, থিম পার্কটা করা হয়, যেখানে তার ব্যবহৃত জিনিসপাতি এখানে আছে। এখানে এসে মানুষ ভ্রমণ করে। বুরাবে কাজাখস্তানে, আস্তানা থেকে প্রায় 250 কিলোমিটার দূরে। যাই হোক, এটা লাইক বাংলাদেশের মতোই মনে করেন একটা পার্ক, এখানে সবাই আসছে ঘুরতেছে, আর বাইরে কিছুই না, বিভিন্ন অ্যাক্টিভিটি, ঘোরা সব কিছুই আছে।
Кукуруза горяченькая вареная.
There have anything else or we will go?
Let's go to the huh?
The statue, statue,
Throne.
throne.
King.
আমরা এখানে হাঁটতেছি, হেঁটে ওরা আমাকে কি দেখাচ্ছে। আমার এখান থেকে আজকে যাওয়ার কথা ছিল অনেক আগে, আজকে আর যাওয়া হবে কিনা জানি না। আমার আলমাটিতে যেতে হবে আবার, ওখানে গিয়ে আরো কিছু ব্লগ বানাতে হবে। যাই হোক, তারা যে আমাকে ঘুরাতে নিয়ে আসছে, যে ব্লগার হিসেবে আপ্যায়ন করতেছে, এটা আমার জন্য অনেক কিছু, তো আমি সম্মান করি। কাজাখস্তানের লোকজন মাশাল্লাহ অনেক ভালো। আমি কিরগিজস্তানে গিয়ে আমার ব্যাট একটা রেকর্ড হয়েছে, মানে ওরা এতটা ভালো না, মানুষকে তো আপ্যায়ন পরায়ণ করে না, বাট কাজাখস্তান পুরাই উল্টায়।
It's throne of Ablai Khan.
বন্ধুরা, এই হলো আবরে খান স্টোন, যেখানে কিনা 7বার টাচ করলে নাকি মনের বাসনা পূরণ হয়, সে বলল। Is it true? 7 time I touch is my dream was full.
<laughs> Yes,
<laughs> But as a Muslim it's not <laughs> good for us.
by legends.
Yeah, but I respect. মুসলমান হিসেবে আমি এগুলো অন্ধবিশ্বাস করি না যে 7বার টাচ করলে পাথরে মনের আশা পূরণ হবে, বাট ওরাও বিশ্বাস করে, তো ওদের বিশ্বাসের উপর আমি কোনো কিছু বলতে চাই না। I respect her believe, তাদের সম্মানে,
Осы жақпен кетсең, неге барасың деді ғой, жаңа Зинлайнға барасың деді.
মানে তাদের বিশ্বাসকে আমি সম্মান করি।
Think about your dream.
My dream was 10 million subscriber.
<laughs> I wish you to do your dream and take it.
<laughs> Yes, সে আমার স্বপ্ন পূরণের জন্য ড্রিম ইয়া করতেছে। Okay, 7 time round, right?
Yes,
Okay, <laughs> let's go. ইনশাআল্লাহ, hope we get result. One time, right? Done.
yes. We just one time,
Okay, 7বার ঘুরতে হবে এবং 7বার টাচ করতে হবে। যাই হোক, what ever. তো বন্ধুরা, আমি আপনাদেরকে পিছনের দৃশ্য দেখাই। জাস্ট লুক, আমি পরিবেশটা বেশি এনজয় করতেছি বাস্তব কথা বলতে। 2 টাইম।
two time. Yes.
কি সুন্দর সুন্দর গাছ এবং ন্যাচারাল কি পরিবেশ, মাশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো আমি রোহান এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। তো ভালো থাকবেন সবাই। অ্যান্ড হ্যাঁ, ভালো থাকার আগে একটা কথা, যারা আমার মতো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে চান তারা চাইলে বিডি ট্রাভেল মার্টের মাধ্যমে visa processing, air ticket, hotel booking সহ সব কিছু করে নিতে পারেন। আমি নিচে নাম্বার দিয়ে দেবো এবং আপনারা চাইলে ইনস্টাগ্রাম, টিকটকে ফলো করতে পারেন, ইউটিউবে অলসো সাবস্ক্রাইব করতে পারেন, সেম নেম Ruhan vlog. তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।